আশা করি আপনাদের মনে আছে, আমরা বলেছি হাদিসটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মওকুফ এবং হাদিসের সনদ দুর্বল। এবং আমরা এই কথাটাও বলেছি হাদিসের সনদ যদিও দুর্বল কিন্তু বাস্তবের সাথে মিলে যায় হিসাবে আর দুর্বলতা থাকে না। হাদিসটা বয়ান করেছেন ইমাম নুআইম ইবনে হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি তার কিতাব কিতাবুল ফিতানে। ইযা রাআইতুমুর রায়াতিস সুদ, যখন তোমরা কালো পতাকা দেখবে। বর্তমান সময়ে আইসিস যারা আছে তাদের পতাকা কালো। বাংলাদেশে গুলশানের রেস্টুরেন্টে হামলার পরে যে তিনজন বাংলাদেশি যুবক ভিডিও আপলোড করলো তাদের পতাকা কালো। ইযা রাআইতুমুর রায়াতিস সুদ, যখন তোমরা কালো পতাকা উঠতে দেখবে, ফালজামুল আরদ, তোমরা তখন তোমরা তখন ফালজামুল আরদ ফালা তুহাররিকু আইদিয়াকুম ওয়ালা আরজুলাকুম, তোমরা তখন নিরাপদ দূরত্বে অবস্থান করবে, হাত পা নাড়াবে না, মানে তোমরা তখন নিরাপদ দূরত্বে তোমরা অবস্থান করবে। সুম্মা ইয়াজহারু কওমুন দুআফা লা ইউবাহু লাহুম, একটা কওমের আত্মপ্রকাশ হবে দুআফা খুব দুর্বল, লা লা ইউবাহু লাহুম, সমাজে তাদের এমন কোনো ভ্যালু নাই। এই অন্য হাদিস শরীফে বুখারী শরীফের হাদিসে আছে হুদাসাউল আসনান, তারা হুদাসাউল আসনান, বয়সে ইয়াং, বয়সে ইয়াং যেহেতু সুতরাং সমাজে এদের এত ভ্যালু নাই। আর আরেকটা হলো সুফাহাউল আহলাম, এরা সাফিহ হবে, এরা সাফিহ হবে, নির্বুদ্ধ হবে, নিজের বুদ্ধিতে চলার মতো তাদের অবস্থা থাকবে না, তারা অন্যের বুদ্ধিতে চলবে, অন্য কেউ তাদেরকে চালাবে, যে সাপ্লাই যে ডেলিভারি আসে সেই সাপ্লাই ডেলিভারি মতো তারা চলবে। এই হলো অবস্থা। আমি যে কথা বলেছিলাম, এদেরকে সৃষ্টি করা হয়, এদেরকে লালন করা হয়, এদেরকে প্রস্তুত করা হয়, এদের জন্য মিশন রেডি করা হয়, এদেরকে মিশনে পাঠানো হয়, মিশন শেষ হলে হত্যা করে শেষ করা হয়, আবার আরেক গ্রুপ সৃষ্টি করা হয়। সুম্মা ইয়াজহারু কওমুন দুআফা লা ইউবাহু লাহুম, এরপরে আত্মপ্রকাশ হবে দুর্বল এক সম্প্রদায়, তাদের এমন কোনো ভ্যালু নাই, সামাজিক কোনো ভ্যালু নাই। কুলুবুহুম কাজুবারিল হাদিদ, তাদের অন্তরটা লোহার মতো শক্ত, কোনো দয়া মায়া তাদের অন্তরে নাই, মানবতা বলতে কিছু তাদের অন্তরে নাই। মানুষ হত্যা করতে পারে তারা যেভাবে, এইভাবে কোনো পশুকেও মানুষ হত্যা করতে পারে না, হত্যা করতে তার ভয় লাগে বা দয়া হয়। বাস্তব আমরা বহু দেখেছি, বহু শুনেছি।
হুম আসহাবুদ্দাউলাহ, তারা আসহাবুদ্দাউলাহ মানে তারা রাষ্ট্রের অধিকারী। তারা রাষ্ট্রের অধিকারী মানে কি? এর আগে যেহেতু আল্লাহর হাবিব বললেন এরা দুর্বল, এদের কোনো ভ্যালু নাই সমাজের মধ্যে, এরপর আসহাবুদ্দাউলা মানে তারা তাদের মধ্যে একটা একটা রাষ্ট্র তারা গঠন করে নেবে। বর্তমান সময়ে এই আইসিস সন্ত্রাসীরা তাদের যে নাম দিয়েছে তানজিমুদ্দাউলাতিল ইসলামিয়া, ইসলামিক স্টেট, তারা ইসলামিক স্টেট কয়েকজন মিলে। লা ইয়াফুনা বিআহদিন ওয়ালা মিসাক, মানবিক যত কমিটমেন্ট আছে, মানুষের প্রতি মানুষের যত অধিকার আছে, তারা কিছুই দেবে না। কোনো কমিটমেন্ট, কোনো ভ্যালু, কোনো কিছু তাদের কাছে থাকবে না। নিষ্ঠুর নির্মম এরা হবে। এরা চেহারায় মানুষ হবে, কিন্তু তাদের খাইসলতে পশুর থেকে আরো বদতর হবে। ইয়াদউনা ইলাল হক, তারা হকের প্রতি আহ্বান করবে। ওয়ালাইসু মিন আহলি, অথচ তারা হক এর অনুসারী নয়, হক তাদের সাথে নয়। তাদের জবানে হক থাকবে, কিন্তু তাদের জীবনে হক থাকবে না। তারা শুধু আহ্বানই করবে মানুষকে, হকের প্রতি মানুষকে আহ্বানই করবে, কিন্তু হক তাদের সাথে থাকবে না। আসমা উহুমুল কুনা, তাদের নাম হবে কুনিয়ত, আবু আবু আবু। আপনারা শুনেছেন, দেখেছেন। এমনকি বাংলাদেশের ওই তিন ছেলে, তাদের নামও আবু। ওয়ানিসবাতুহুমুল কুরা, আর তাদের নিসবত হবে তাদের কোনো শহর, কোনো গ্রাম। ওয়াশুউরুহুম মুরখাতুন কাশুউরিন নিসা, আর তাদের এই যে নিসবত হবে, আপনারা তাও আশা করি এখানে বুঝতে অসুবিধা নাই। অমুক বাগদাদি, অমুক মাসরি, অমুক শামি, অমুক লিবি, অমুক মাদানি, এই অমুক বাঙালি, এই হলো নিসবত তাদের। ওয়াশুউরুহুম মুরখাতুন কাশুউরিন নিসা, এবং তাদের চুলগুলি লম্বা হবে, মহিলাদের চুলের মতো পিছন দিকে ঢেলে রাখা হবে। হাত্তা ইখতালিফু ফীমা বাইনাহুম, এক সময় তাদের মধ্যে ইখতিলাফ হবে। সুম্মা ইউতিল্লাহুল হাক্কা মান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হক আতা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাদেরকে হেদায়েত দেবেন। এই হলো হাদিসটা কিতাবুল ফিতান, তালিফুল ইমাম আল আল্লামা আল হাফিজ আবি আব্দুল্লাহ নাঈম ইবনে হাম্মাদ বা নুআইম ইবনে হাম্মাদ আল মারুজি, ওফাত হলো দুইশত অষ্টাশি হিজরিতে। এই কিতাবের পেজ নাম্বার দুইশো দশ, হাদিস নাম্বার ফাইভ সেভেন্টি থ্রি। হাদিসের সনদ যদিও দুর্বল, বাস্তবের সাথে মিলে যায় হিসাবে এই হাদিস সালিহুন লিল ইহতিজাজ।